আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে পেঁয়াজ পাতা নিয়েছি। পেঁয়াজ পাতাগুলো আমি কেটে নেব। পেঁয়াজের নিচের অংশটা আমি দিয়ে দিব, কেটে কেটে নিচ্ছি সবগুলো। তো আমার কাটা প্রায় আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তারপর চলে আসছি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব হলুদ, লবণ, গুঁড়ামরিচ, কাটা পেঁয়াজ পাতা দিয়ে দিব। তারপর আলু কুচি দিয়ে দিব, নেড়ে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিব কাঁচামরিচ, নেড়ে নিচ্ছি। নেড়ার পর আমি ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর আমি আবার চলে আসছি। এখন একটু নেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবে একটা ডিম। ডিমটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্না কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।